আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব সাহাবী বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুয়ের এক অসাধারণ জীবন গল্প। এই গল্পটি আমাদের শেখাবে কিভাবে ধৈর্য, ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস এক ব্যক্তিকে অসাধারণ শক্তি দিতে পারে। তাহলে চলুন শুরু করি। মক্কা মহানগরী, সপ্তম শতাব্দী। সেই সময়ে মানুষ আল্লাহর একত্বকে অস্বীকার করত এবং অনেকেই অন্য দেবতার পূজা করত। বেলাল রাদিয়াল্লাহু আনহু একটি দাস পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি দাসত্বের জীবন কাটাচ্ছিলেন এবং প্রতিদিনই অত্যাচার এবং কষ্ট ভোগ করতেন। তবুও তার হৃদয়ে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং সত্যের আকাঙ্ক্ষা জন্ম নিল। তিনি জানতেন কোনো একদিন সত্যের বিজয় আসবে এবং ধৈর্যশীলরা সফল হবে। বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের পথে আগমন করলেন। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর শিক্ষা গ্রহণ করলেন এবং একনিষ্ঠ মুসলিম হলেন। কিন্তু বেলালের প্রতি অত্যাচার শুরু হল। তার মালিক ও অন্যান্য কুফুর লোকজন তাকে তীব্র নির্যাতন করতেন। তারা তাকে মাটিতে ফেলে উত্তপ্ত বালির উপরে দাঁড় করাত এবং কখনো কখনো চরম কষ্ট দিত। তবুও বেলাল রাদিয়াল্লাহু আনহু ধৈর্য হারাননি। তিনি বারবার বলে উঠতেন, আহাদ, আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। তার এই দৃঢ় ঈমান সবার হৃদয়কে স্পর্শ করল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বেলালের ধৈর্য এবং ঈমান দেখে গভীরভাবে অনুপ্রাণিত হলেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করার ব্যবস্থা নিলেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশে মুসলিমরা একত্রিত হয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্যাতন থেকে রক্ষা করলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু মুক্ত পেলেন এবং ইসলাম প্রচারের জন্য নবী সায়ের পাশে দাঁড়ালেন। তার সাহস এবং দৃঢ়তা অন্য মুসলিমদের জন্য এক অসাধারণ উদাহরণ হয়ে উঠল। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় বেলাল রাদিয়াল্লাহু আনহু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তিনি মদিনায় মুসলিম সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ নেতা ও মুয়াজ্জিন হিসেবে কাজ করতে শুরু করলেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তিনি সুন্দরভাবে আজান দিতেন। তার গলার স্বর ও উচ্চারণ মুসলমানদের হৃদয়ে স্পর্শ করত। বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের উদাহরণ দেখায়, ধৈর্য এবং ঈমান কখনো হারায় না, বরং আল্লাহ তা মর্যাদা দান করেন। সাহসী বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনার বিভিন্ন যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন। তিনি যুদ্ধক্ষেত্রে সাহসিকতার সাথে দাঁড়াতেন এবং কখনো ভয় পাননি। একবার একটা যুদ্ধের সময় তিনি একটি গুরুত্বপূর্ণ মিশনে নেতৃত্ব দিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু এমনভাবে নেতৃত্ব প্রদান করলেন যে মুসলিম সৈন্যরা অনুপ্রাণিত হল এবং বিজয় অর্জন করল। তার ন্যায়পরায়ণতা এবং সাহসিকতা মুসলিম সম্প্রদায়ে এক চিরস্থায়ী প্রেরণা হয়ে রইল। প্রতিটি মুসলিম তার জীবন থেকে শিক্ষা নিল যে ধৈর্য, ঈমান এবং সত্যের পক্ষে দাঁড়ানো সবসময় ফলপ্রসূ হয়।
বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের শেখায়, ধৈর্য, সাহস এবং ঈমানকে একত্র করলে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। তিনি দেখিয়েছেন, সত্যের পথে দাঁড়ানো এবং আল্লাহর একত্বে বিশ্বাস রাখাটা জীবনের সবচেয়ে বড় শক্তি। সাহসী হও, ন্যায়পরায়ণ হও এবং কখনো হার মেনে নিও না। TruePath Stories-এর সাথে থাকো প্রতিদিন নতুন গল্প এবং অনুপ্রেরণার জন্য।